সুপ্রিম কোর্টে আরো একটি মামলা দীর্ঘদিন ধরে চলছিল। স্কুল, রেল স্টেশন এবং হাসপাতাল চত্বর থেকে এবার পথকুকুরদের সরাতেই হবে রাজ্যগুলিকে এবার নির্দেশ দেওয়া হয়েছে শীর্ষ আদালতের তরফে। পথকুকুর নিয়ে যে মামলা চলছিল সেই মামলাতেই এবার নির্দেশ সুপ্রিম কোর্টের, জনবহুল এলাকা থেকে পথকুকুরদের সরাতে হবে, এমনকি যত্রতত্র তাদেরকে খেতে দেওয়া যাবে না, নির্দিষ্ট জায়গায় খেতে দিতে হবে, এরকমই একাধিক নির্দেশ জারি করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। স্কুল, রেল স্টেশন, হাসপাতাল চত্বর থেকে পথকুকুরদের সরাতেই হবে রাজ্যগুলিকে নির্দেশ এবার শীর্ষ আদালতের। পথকুকুরদের মামলায় নির্দেশ সুপ্রিম কোর্টের। যত্রতত্র কুকুরদের খেতেও দেওয়া যাবে না। দীর্ঘদিন ধরে এই মামলা চলছিল সুপ্রিম কোর্টে, যেখানে পথকুকুরদের নিয়ে মামলা করা হয়েছিল এবং সেখানে এবার সুপ্রিম কোর্টের নির্দেশ যে জনবহুল এলাকা অর্থাৎ স্কুল, রেল স্টেশন, হাসপাতাল এরকম জনবহুল এলাকা বা চত্বর থেকে পথকুকুরদের কিন্তু দূরে রাখতে হবে এবং সরিয়ে রাখতে হবে।